আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে এই রংবাহারি পিঠেটা বানিয়ে নিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো এই পিঠেটা অনেকের নামে চেনে চুষি পিঠে, আবার অনেকে বলে ক্ষীর সেমাই। তবে কে কী নামে চেনে সেটা বড় কথা নয়। তবে শীতের মরশুমে এই পিঠেটা একবার বানিয়ে দেখতে পারেন। তবে এই পিঠেটা এত যে রংবাহারি হয়েছে সেটাও কিন্তু কোনো ফুড কালার ব্যবহার না করেই। তো চলুন ন্যাচারাল কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে এই পিঠেটা বানিয়ে নেব। এখানে নিয়েছি বিট, গাজর আর পালং শাক। শিলপাটায় এই বিট, গাজর আর পালং শাকটা বেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। যেহেতু কোয়ান্টিটিগুলো কম তাই ভাবলাম শিলপাটা দিয়ে বেটে নিই। তো এক এক করে সবগুলো ইনগ্রিডিয়েন্টসই আমি বেটে নিচ্ছি। আর এত সুন্দর একটা কালার আসে এই ন্যাচারাল জিনিসগুলো ব্যবহার করলে, তবে স্বাদের কিন্তু একটুও হেরফের হবে না। তো আমি কিন্তু পালং শাকটা একটুখানি মিক্সিতে দিয়েছিলাম, তবে অল্প একটুখানি পালং শাক বলে মিক্সিতে ভালো হচ্ছে না, তাই জন্য আমি মিক্সি থেকে আবারও শিলপাটায় নিয়ে নিচ্ছি। তবে অবশ্যই শীতের মরশুম তো, তাই পালং শাকটাই নেবেন। তো এটাও আমি ভালোভাবে বেটে নিয়েছি, একটা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। এখন আমার খামিরটা বানিয়ে নেওয়ার পালা। দেখুন কালারগুলো এখনই কতটা সুন্দর দেখতে লাগছে। তো খামিরটা বানানোর জন্য আমাকে এখানে পানি নিয়ে নিতে হবে। আমি একটা কাপ নিয়েছি, ওই কাপেরই 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এবারে অল্প একটুখানি নুন দিয়ে নেব, ছোটো চামচের 1 চামচ মতো। তবে 2 কাপ পানিতে 2 কাপ আটা ব্যবহার করব, সেক্ষেত্রে একটা টাইট do তৈরি হবে। একটুখানি শক্ত মতো ডোটা করে নিতে হবে। যারা কিন্তু এই চুষি পিঠা বা ক্ষীর সেমাইটা বানাতে পারেন না, ফোটানোর সময় ভেঙে যায়, তাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই কাজে লাগবে। তো আপনারা চেষ্টা করবেন যতটুকু আটা নেবেন ঠিক ততটুকুই পানি ব্যবহার করে নিতে। যদি একটুখানি নরম করতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে 1 কাপ পানির জন্য হাফ কাপ আটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো এখন দেখুন মোটামুটি খামিরটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো কিছুটা পরিমাণ খামির আমি এখানে তুলে রেখে দেব, বাকিগুলোই কিন্তু কালার অ্যাড করব। তো সাদা যে খামিরটা হবে সেটা একটুখানি পরিমাণে বেশি রাখলাম। এবারে বাকি যে খামিরটা ছিল সেটাকে একটু গরম অবস্থায় ভালো করে একটু মেখে নিয়েছি, নিয়ে 3টে সমান ভাগে ভাগ করে নিচ্ছি। মোটামুটি একটা রুম টেম্পারেচার আসলেই কিন্তু মেখে নেবেন, খুব গরমে হাত দেবেন না। তো প্রথমেই আমি পালং শাক বাটাটা দিয়ে নিচ্ছি। পরিমাণটা আপনারা দেখে বুঝে নেবেন, কালারটা খুব সুন্দরভাবে চলে আসলেই বুঝে নেবেন যে এর থেকে বেশি আর দিতে হবে না। তো ক্যামেরাতে কালারটা আপনাদের বোঝাতে পারছি না, এত সুন্দর একটা কালার আপনারা যদি একবার তৈরি না করেন বুঝতেই পারবেন না যে ন্যাচারাল জিনিস দিয়ে এইভাবে কালারফুল পিঠে বানানো যায়।
তো একটা একটা করে আমি ডো নিচ্ছি আর কালার মিশিয়ে নিয়ে এইভাবে তৈরি করে নিচ্ছি। তো গাজর দিয়ে আমার এরকম কমলা কালার হয়ে গেল। এবারে আমি যে বিট আছে, বিটটা অনেকটা এক কাছে পরিমাণটা আছে বলে মনে হচ্ছে একটু একটু ডিপ কালার লাগছে। তো এই কালারটা কিন্তু একদমই অতটা ডিপ না, এবারে বুঝতে পারবেন কালারটা কীরকম, একদম একটা গোলাপি কালার। তো মোটামুটি সবগুলো উপকরণ দিয়েই আমার খামিরটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি আধ ঘন্টার জন্য একটা এরকম শুকনো কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। এবারে পিঠেগুলো তৈরি করে নেওয়ার পালা। প্রথমে কমলা কালারের আমি ডোটা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি ঘি দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো মতো একটা মসৃণ ডো তৈরি করে নেব। তবে এই ঘিটা দিয়ে যদি মেখে নেওয়া যায় তাহলে পিঠেগুলো তৈরি করতে কোনো রকম অসুবিধা হবে না। আর এই ঘিটা ব্যবহার করার ফলে কিন্তু পিঠেগুলো যখন তৈরি করবেন আটা কিন্তু লাগবে না। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু এক ফোঁটাও আটা ব্যবহার করিনি। আর এই ঘিটা দেওয়ার কারণেও কিন্তু পিঠেগুলো একদমই ভেঙে যাবে না, খুবই ঝরঝরে থাকবে। প্রত্যেকটা পিঠে কিন্তু একদম একটা একটা থাকবে, একটার সাথে একটা লেগেও যাবে না, খুবই দুর্দান্ত পিঠেটা হয়। তো মোটামুটি আমার কমলা কালারের পিঠেটা বানানো হয়ে গেছে। তো আমি ক্যামেরায় কালারটা একদমই বোঝাতে পারছি না, চোখের সামনে দেখলেই বুঝবেন এত সুন্দর একটা কালার। তো সবগুলোই ডো আমি ওই একইভাবে অল্প একটু করে ঘি দেব আর সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নিয়ে পিঠেগুলো বানিয়ে নেব। এবারে পালং শাকের যে ডোটা আছে সেটাও এই একই রকমভাবে মেখে নিচ্ছি আর পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তো হয়তো একেবারেই পারফেক্ট করতে পারছি না, যারা অভ্যস্ত করে তারা হয়তো পারবেন। তো এখন কিন্তু অনেকে অনেক রকম পদ্ধতি দেখাচ্ছেন, এরকম গ্রেডার দিয়েও কিন্তু এরকম ক্ষীর সেমাই বানানো যায় বা চুষি পিঠে বানানো যায়, তবে এইগুলো কিন্তু একেবারেই কার্যকরী না। দেখুন এরকম বের হচ্ছে, এগুলো কি কোনো রকমভাবে চুষি পিঠে বলা যায়? তো আমাদের মা ঠাকুমারা বা দিদারা যেভাবে পিঠে বানিয়েছেন আগে, ঠিক সেই রকমভাবেই পারফেক্টভাবে পিঠে বানানো যায়। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ পরিমাণ গাওয়া ঘি দিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে জাল করে রাখা 1 লিটার পরিমাণ গরুর দুধ আমি এখানে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো প্যাকেটজাত দুধও নিতে পারেন। তো যেহেতু আমার ঘরের কাছে গরুর দুধটা পাওয়া যায় সেই জন্য আমি গরুর দুধটাই নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা আর কয়েকটা এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে নিচ্ছি। এবারে দুধটা ভালো মতো একটুখানি গরম হয়ে আসলে কয়েক হাতা দুধ আমি এখান থেকে তুলে নিচ্ছি। এর মধ্যে কিছুটা পাউডার দুধ আমি অ্যাড করে নেব। 3 থেকে 4 চামচ মতো পাউডার দুধ দিলেই হবে। দিয়ে এটাকে ভালো মতো একটুখানি মিশিয়ে নিয়ে আমি ওই দুধের মধ্যে দিয়ে নেব। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবারে ওই দুধের মধ্যে দিয়ে নিলাম।
এখন আমি যেই কাপ মেপে পানি নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। তো মিষ্টিটা কিন্তু খুব বেশি পছন্দ না, হালকা মিষ্টি পছন্দ, সেই জন্য আমি হাফ কাপ নিলাম। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু চিনিটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। তবে যেহেতু আমি আজকে কালারফুল পিঠেগুলো বানাবো তাই জন্য চিনি ব্যবহার করলাম, না হলে এই শীতের মরশুমে নলেন গুড় দিয়ে পিঠে বানালে আরও সুন্দর হয়। তো যেহেতু কালারফুল পিঠেটা বানিয়েছি আর কালারটা ভালো বোঝানোর জন্য আমি চিনিটাই ব্যবহার করলাম। গুড় দিলে অনেকটা কালার এসে যাবে, কালারগুলো অতটা বোঝা যাবে না। তবে যেহেতু এগুলো ন্যাচারাল উপকরণ দিয়ে পিঠেগুলো বানানো হয়েছে, কোনো রকম ফুড কালার ব্যবহার না করেই, সেক্ষেত্রে পিঠেটা ফোটার পরে কিন্তু কালারটা একটুখানি চেঞ্জ হয়ে যাবে। তো পিঠেটা মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তবে কালারটা কিন্তু একটুখানি হালকা হয়ে গেছে, আর
তবে দুধ দিয়ে বানানো বলে টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।